মামেনার পবিত্র রেহেম থেকে মাক্কা মুকার্রামায় তার শিফ নিয়ে এসেছেন সে রাতের দাম আল্লাহর কাছে লাইলাতুল কাদার থেকে বেশি আমরা বলছি না ইবনু তাইমিয়ার মত এটা লাইলাতুল মেরাজের দামটা লাইলাতুল কাদার থেকে বেশি লাইলাতুল কাদার যার সবকায় লাইলাতুল মেরাজ যার সবকায় আসমান ও জমিন যার

তোমাদেরটাতে একটাও নেই আবেগও নাই বিবেক নাই দলিল নাই চালান যে কম ওই যে সাইকের কাছে যতটুকু নোট করছে ওর বাইরে তো এলেম নাই আরে মৌলিগুলোর অধিকাংশের দৌড় হচ্ছে এরা হচ্ছে মাক্তাবা সামেলা মৌলী মূল কিতাব কমই ধরতে পারে সামেলা ঘেটে কিছু বুঝে কিছু বুঝে না ফতুয়া দিয়া মানুষকে বিভ্রান্ত করে we out.